কখনো এই যাচ্ছেন, কখনো ও যাচ্ছেন, ওইগুলো ছবি তোলার জন্য। আর সারা ভারতবর্ষের মানুষ গরু ছাগল খেদিয়ে খেদিয়ে একদিক দিয়ে দৌড় করিয়ে দিল, তার মধ্যে কত মানুষ হয়ে গেল।
দেহ আনার জন্য দাদা অ্যাম্বুলেন্সও দেওয়া হচ্ছে না।
ছি, অ্যাম্বুলেন্স দেওয়া হচ্ছে না, বডি আনার জন্য পাওয়া যাচ্ছে না, ওখান দিয়ে বডি হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য পাওয়া যাচ্ছে না। একটা প্রশাসন, কত মানুষকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, আর মিথ্যে কথা বলে যাচ্ছে।
ডেড বডির সাথে পাঠিয়েছে।
মর্গে কম করে 60টা বডি আছে, যেহেতু যদি সাধু সন্ন্যাসী হয় তাদের আর কেউ খুঁজে পাবে না, সেটাকে এ করে দেবে, সেটাকে আর বলবে না। যে অনেকে আছে না যে সংসার ত্যাগ করে যান, তার আর খোঁজ পাওয়া যায়, খোঁজ কেউ রাখে না, সেই যদি মানুষ হয় তাহলে আর কেউ বলবে না, কাউন্টিংয়ে তখন এ করে দেবে। ছি,
সুকান্ত সুকান্ত মজুমদার বলছে, যারা ডেথ সার্টিফিকেট পাননি আমি দায়িত্ব নিচ্ছি, আমিই দেবো ডেথ।
আরে দার, ওটা কে
Sub register date,
গায়ে মানে না আপনি মোড়ল?
sub register birth.
একটা অসভ্য লোক, একটা অসভ্য দল, বর্বর দল। কান ধরে এখানে যদি উনি দায়িত্ব নেন যোগী মোদির, তাহলে কান ধরে ওনাকে এসপ্ল্যানেডে ওঠবোস করা উচিত। অসভ্য বর্বর দল, সারা ভারতের এতগুলো মানুষ মারা গেল, অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে ডাকছে, ডেথ সার্টিফিকেট পাবে না উনি, কে কে বাহাদুর? তো গিয়ে সুপারভিশন করছেন না কেন? হাফ প্যান্ট পরা মন্ত্রীগুলো কোনো কাজ নেই, খালি লাফালাফি করে। আরে ভাই, তুই এই চেয়ারে বসে তো অন্তত কিছু না হলে আমাদের 144-এর অর্ধেক কত?
72।
72, 73টা সিট তো তোর লাগবে, তবে তো তুই আমার সিটে বসতে পারবি। 73টা তোর তো তিনটে নেই, তো 73। কংগ্রেসের তাই আজকে যে অবস্থা, শুধু ওই একটা 1, বিজেপির 3, আর তার পাশে 7টা কোথা দিয়ে আসবে? নে পয় মারো 2। বোকা বোকা কথা।
একটা গুরুত্বপূর্ণ।
আমরা কিছু কিছু লোককে আমরা এ করছি, একটা অ্যাডভার্টাইজমেন্ট করব। করেছেন অ্যাডভার্টাইজমেন্ট?
হ্যাঁ, ইওআই স্যার রেডি হয়ে গেছে, ফ্লোট করছি।
আমরা একটা ফ্লোট করছি ইউআইএ, যে কারা এই ব্যাঁকা বাড়ি, যেটা কলকাতায় 50 বছর আগের থেকেই রয়েছে, তারা কারা কারা এটা এলিজিবল, না সব কোম্পানি করলো ওই ঢাকুরিয়ার মতন ওই হ্যাঁ, বাঘাযতীনের মতন ওই লরির এ দিয়ে তুলছে ওঠানো। যারা কাজ করে এবং কোথায় কোথায় করেছে, তাদের ক্রেডেনশিয়াল কী, সেটার জন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট করব। তাতে যারা যারা আসবেন তাদের ক্রেডেনশিয়াল চেক করা, যদি অন্য স্টেটেও করে থাকেন সেখানে যাওয়া, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সংস্থাকে দিয়ে তাদের সার্টিফাই করা যে তারা কাজটা করতে পারবেন কি না। তারপরে আমরা এনলিস্টমেন্ট করবো। যদি কারো মেগা বাড়ি সোজা করতে চায় তখন তাদের আমরা এদের বলতে পারবো যে এরা আমাদের এনলিস্টেড, যেমন প্লাম্বার এনলিস্টেড বলি আমরা, কনজারভেশন আর্কিটেক্ট এনলিস্টেড বলি, সেরকম এদের একটা এনলিস্টমেন্ট থাকবে যেটা তারা নিতে পারবে।
ক্রেডেনশিয়াল দেখে দেন এনলিস্ট করবে।
ক্রেডেনশিয়াল মানে একটা বড় ক্রেডেনশিয়াল, এখানে করতে হবে, কোথায় কোথায় করেছে তার ইন্সপেকশন করতে হবে, তারপরে তাদের টেকনোলজিটা ঠিক কিনা সেটা যারা যাদবপুর বা খড়গপুরের মতন যারা ইঞ্জিনিয়ারিং কোম্পানি তাদের দেখে তারা সার্টিফাই করলে তারপরে ক্রেডেনশিয়াল তাদের এনলিস্টমেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারা একটা বললো আর আমি বিশ্বাস করতে পারবো না,
ধরুন এই এনলিস্টেড কোম্পানি যদি এরা হয়, তারপরে তারা যদি কোনো ব্যাকা বাড়িকে সোজা করতে গিয়ে ওরা উল্টে যায় বা কিছু হয়,
তার কাছ থেকে তো আমরা এ নিয়ে নেবো, যে আন্ডারটেকিং নেবো যে পুরো তাহলে তোমার খরচায় তো।
মানে
হ্যাঁ,
রেসপন্সিবিলিটি।
সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট একদম ডাইরেক্টলি বলে দিয়েছে, এটা সিএসসির ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হবে, কোনো রকম যতক্ষণ না সিসি পাবে বাড়িটা, কোনো রকম সে কোনো সার্ভিস পাবে না। বিল্ডিং প্ল্যান শুধু না, তাকে সিসি নিতে হবে। কমপ্লিশন সার্টিফিকেট না নেওয়া পর্যন্ত সে ইলেকট্রিক লাইন পাবে না, জলের লাইন পাবে না, ড্রেনের লাইন পাবে না। এটা সুপ্রিম কোর্ট তার একটা অর্ডারে বলেছে, আমি অর্ডার কপিটা আপনাকে দিয়ে দিচ্ছি। সুতরাং এরপরে আর এই ধরুন এই বাড়িটা ভাঙতে দিচ্ছে না, আমি ছেড়েও দিই, আপনি তো জল পাবেন না, ড্রেন পাবেন না, লাইট পাবেন না, তা থাকবেন কী করে?
কিন্তু আগে তো সিসি ছাড়াই সব পেয়ে যাচ্ছে।
আগে পেয়েছিল, তাতে এখন কি হয়, সে বাঘের মতন যে তুই না তো বা ঠাকুরদাদা করেছে, সে হয় না তো। আজকের থেকে যেটা হয়েছে সেটা আমি তো বারবার করে বলছি যে এই যে সমস্যাটা রয়েছে তার যে এতটা ভয়াবহতা সেটা আমি জানতাম না। গার্ডেন রিচ বিল্ডিংটা পড়ার পরে আমরা দেখলাম, যখন আমি নিজের হাতে 13টা লাশ বার করেছি আমি তখন ফিল করেছি, তারপর অনেকদিন আমি ঘুমোতেও পারিনি। তো আমি এটা অনুভব করি, আমি কাজ মাথা দিয়ে বা চালাকি করে করি না, আমি হৃদয় দিয়ে কাজ করি। কিন্তু সেখানে আমি দেখেছি তারপর থেকে যতটা সম্ভব আমরা এই আইন আনা, দৌড়োদৌড়ি করা, এইগুলো করা, ওনাকে দিয়ে রোস্টার করা, ওনাকে দিয়ে বিভিন্ন নোটিফিকেশান বার করা, এগুলো।
আজকে দুটো বাড়ি ভাঙতে গিয়ে জলও ট্যাঙ্ক থেকে জলও খালি করতে হলো, দুটো দুটো বড় বড়।
রিজার্ভারও ভাঙতে হলো, মানে এমন অবস্থা।
আমি কোনো গরিব মানুষকে ক্ষতি করতে চাই না, কিন্তু আমরা যেটা করছি সেটা হচ্ছে তাদের জীবনটাকে ফার্স্ট। আমি ইল্লিগাল বাড়ি ভাঙতে চাই না, মানে ইল্লিগাল বাড়ি ভাঙা উচিত, কিন্তু তাদের ক্ষতি করতে চাই না। কিন্তু এই বাড়ি ভেঙে গার্ডেন রিচের মধ্যে যে তাদের মৃত্যু হয়।